হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমার শরীর খুব খারাপ গেছে বুধবার দিন। বুধবার দিন তোমাদের গুড মর্নিং বলবো বলে আর ইয়ে করতে পারলাম না, যেহেতু এতটাই খারাপ গেছে শরীর আমার যে রাত তিনটে থেকে আড়াইটে তিনটে থেকে আমার শরীর অসুস্থ হয়ে গেছিলো। তাও সকালবেলা ভেবেছিলাম গুড মর্নিংটা বলবো, কিন্তু তারপরে আর বিছানা থেকে আমি উঠতে পারিনি, একভাবে শুয়েছিলাম। যে রাত্রিবেলা একটু, দুপুরবেলা একটু জলমুড়ি খেয়েছি। জলমুড়ি খাওয়ার পরে মেয়ে একটু, বাবা আর মেয়ে মিলে একটু ঝোল ভাত করেছিল কাঁচকলা দিয়ে এই দিয়ে, তা একটু ঝোল ভাত খেয়েছি। খেয়ে দাওয়া তো সারাদিন ঘুমিয়েছিলাম কালকে। কালকে ফোনে হাতও দিতে পারিনি একটুকু। আর এই রাত্রিবেলাও তাই একটুখানি ভাত, রুটি, আমি বললাম রুটি খাবো, খুব ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে, বললাম একটু তরকা নিয়ে এসো, তরকা দিয়ে একটু রুটি খাই। যাই হোক একটু তরকা নিয়ে এসেছিলো, তরকা দিয়ে রুটি খেয়েছি। খেয়ে তো মানে আবার ঘুমিয়ে পড়েছি। কালকে সারাটা দিন ঘুমিয়ে ঘুমিয়ে কাটলো আমার। তা আজকে সকালে উঠেছি, সকাল বলতে একটু দেরি করেই উঠেছি। উঠে লিকার চা, এই লিকার চা হয়েছে, লিকার চা নিয়েছি। আর এই বিস্কুট, বিস্কুট নিয়ে নেবো, নিয়ে এখন খাবো। খেয়ে এবার কি রান্না বান্না কী হবে জানি না, কেন খুবই শরীরটা দুর্বল হয়ে গেছে, খুব দুর্বল হয়ে গেছে, হাঁটছি যেন জোর পাচ্ছি না, এরকম পরিস্থিতি হয়েছে। তা দেখি কি রান্না বান্না করতে পারি, জানি না কি হবে। এখন চাটা খেয়ে নিই, তারপরে আমাদের ও তো চলে গেল, শ্যামদা ফোন করেছে শ্যামদাকে নিয়ে। বড় মেয়ে এখনও ওঠেনি, জানি না বড় মেয়ে যাবে কি না কাজে আজকে, এখনও তো ওঠেনি, এখনও মানে ইয়ে হয়ে গেছে। ছোটো মেয়ে পড়াতে চলে গেছে। এই বসে বসে এখন আমি চা খাচ্ছি আর তোমাদের বললাম যে কালকে এই এই পরিস্থিতি আমার হয়েছে, খুবই শরীর খারাপ ছিল খুব। মানে কালকে আমি একটু লাইভ, মানে ভাল লাগছিলো বলে একটু লাইভই করছি, কিন্তু লাইভটা চালু করেছি এতটা খারাপ লাগছে শরীরটা, আমি লাইভটা বন্ধ করে দিয়েছি যে আর পারছি না বসতে, থাক। তা লাইভটা বন্ধ করে দিয়েছি। আমি ভেবেছিলাম যে ভিডিও দিইনি, তা একটু লাইভ করি, লাইভ করে তাহলে দেখলাম না আমি পারছি না বসে থাকতে, বন্ধ করে দিয়েছি সঙ্গে সঙ্গে। ঠিক আছে চলো আগে চাটা খেয়ে নিই, খেয়ে তারপরে যা যা করবো সবই তোমাদের শেয়ার করবো। আর মেঘলা হয়ে রয়েছে, একবার রোদ উঠছে একবার ইয়ে হচ্ছে, ভীষণ মেঘলা হয়ে রয়েছে, কিছু করার নেই। মেঘলা হলে কখন বৃষ্টি কখন রোদ ভগবান জানে, ভগবানেরই তো এটা লীলা খেলা। চলো খেয়ে নি চা, তারপরে আবার কথা হবে।
এই যে এত বেড়াল ভালোবাসে যে কি বলবো, এইখানটাতে রেখেছে দুধের প্যাকেটে দুধ ঢেলে এই পাশটায় রেখেছে। হ্যাঁ, আর এই যে এই যে বাটিটা উল্টাও, দেখাও, দেখো অনেকটা খেয়ে নিয়েছে।
বেশি না, অর্ধেক খেয়েছে, পনেরো টাকা খেয়েছে। এবার এটা ভাত দিয়ে দেবো পরে।
ও ভাত আবার মেখে দিয়েছে, কি বলবো, এসে মুখ দিয়ে চোঁচো করে খাচ্ছে।
পুরো খাটিং প্যাকেট থেকে খোলা হয়েছে,
হ্যাঁ, একদম খোলা প্যাকেট থেকে খাচ্ছে। তাই খেলো, আর ও বললো ভাত মেখে দিই, ভাত মেখে একটুখানি খেয়েছে। আর ওই যে ওখানে বসে আছে উনি।
দুজনে তাকিয়েছে যে আবার কখন পাবে। টেরু আর নাতি, এটা টেরু
এই যে এই যে এইটা এইটা এটা বহুত বদমাস, খুব বদমাস। আগে কিচ্ছু মুখে দিত না বন্ধুরা, এখন এত বদমাস হয়ে গেছে কিছু রেখে শান্তি নেই, কিচ্ছু রেখে শান্তি নেই। আর ওই যে একজন বসে আছে, হ্যাঁ শান্তি নেই, শান্তি নেই। এই এই তোমাকে আজকে দেবো, দাঁড়াও, এদিকে তাকা, এদিকে তাকা, ভয় পাচ্ছিস কেন? এই দেখ খুব বদ। চা নিয়ে নিয়েছি, আর এখানে একটু নিমকি নিয়ে নিয়েছি, নিমকি ভাজা হয়েছিল, খাওয়াই হয়নি, একটু নিয়েছি।
আর আমি আজকে অনেকদিন পর সাথে চা,
আর এদিকে বড় মেয়েরও চা আছে, বড় আছে। এই যে আজ অনেক দিন পর ও আজকে
অনেকদিন পর চাটাই কতদিন পর খাচ্ছি বলো তো?
হরলিক্স খাচ্ছিল এতদিন
বাড়ির চা খাই আমি, খাই এখনো, সকালবেলা খেয়ে কোনো রকম কাজে চলে যাই।
না, আজকে ছুটি তাই আজকে চা খাচ্ছে, ওই হলো।
ছুটি না নিয়েছি।
এই যে
এটা দেখেছি, এটা দেখেছি
এই দেখো আমার মেয়ে একটা খুব সুন্দর জিনিস বানিয়েছে হাতে, ট্যাটু।
ট্যাটু। এটা এখন ছালটা, এখন এটা ছালটা উঠবে, এটা এখন যতক্ষণ না ছালটা উঠবে ততক্ষণ ভালো লাগবে না দেখতে।
ঠিক কর, সোজা কর,
ছালটা উঠে গেলে আরো সুন্দর লাগবে।
কমেন্ট করে জানিও কেমন লাগছে।
নজর দিইনি,
এই যে বাজার নিয়ে এসছে, অনেকদিন পর মাছ নিয়ে এসছে। আর ওইদিকে আলু পেঁয়াজ, আর এদিকে বেগুন কাঁচকলা, এই যে এই দেখো একটু ডিমও আছে, বাহ।
আলু পেঁয়াজ নিতে গেলাম মাংস, আমি অল্প করে একটু মাংস নিয়ে নি, সবাই খুশি খুশি খাবে। ডিম আছে।
আর ওইটা কচুরলতি, কচুরলতি এনেছে, কচুরলতি দিয়ে চিংড়ি মাছ আনতে হবে।
হ্যাঁ
এই যে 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 চিংড়ি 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 চিংড়ি।
না না, ওরকম কোনো কথা নেই, নিয়ম লেখা নেই, ওরকম কোনো কিছু লেখা থাকে না।
চলো ওগুলো সব ধুয়ে নিই।
চিংড়িতে গরমে অ্যালার্জি হবে, চিংড়ি খেতে।
এটা মাছের ঝোল করবো বলে এখানে আলু কেটে নিয়েছি, আর এখানে বেগুন আছে, আর পেঁপে আছে, আর হলো কাঁচকলা আছে, আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি।
স্নান টান করে চলে এলাম, এবার রান্নাবান্না করব যাই। এই মাছগুলো নুন হলুদ মাখিয়ে আমার ছোটো মেয়ে রেখে দিয়েছিল। আর এখানে মাছের ডিম আছে, দেখো ডিমটা আমি কি করে ভাজা করি। আর এখানে তেল দিয়ে দিয়েছি, মাছটা ভাজা করব। আর এই ডিমটা হাফটা ডিম ভাজা করবো, হাফ ডিম সেদ্ধ করে আমি এটার ব্যবস্থা করব, দেখি কি করা যায়। এখানে মাছ ভাজা করার জন্য মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখে দেওয়া হয়েছিল, আমার মেয়েই রেখেছে ধুয়ে টুয়ে। আর এখানে মাছের ডিম আছে দেখো। আর এখানে তেল দিয়ে দিয়েছি, মাছটা এখন ভাজা করব। আর মাছের ডিমটা কি করব সব দেখাবো তোমাদের। মাছটা ভাজা হচ্ছে, জিরে দিয়ে দিলাম। আর এখানে ডিমটার মধ্যে একটু পেঁয়াজ লঙ্কা কুচিয়ে দিয়েছি, একটু নুন দিয়েছি দেখো। আর বেসন আছে আর চালের গুঁড়ি আছে। আর এখানে কিছুটা ডিম রেখে দিয়েছি এটা। আর এই যে এখানে রিফাইন তেল দিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছি। দেখো ডিমের বড়াটা দেখো কি সুন্দর লাগছে, দেখেছো? খেতেও ভালো লাগবে, চালের গুঁড়ি আছে তো। এই ডিমটাকে ভেবেছিলাম সেদ্ধ করে রাখবো, ভাবলাম না এমনি একটু ভেজে রেখে দিই, কালকে দেখা যাবে কি করা যাবে। ও ভীষণ পড়ছে গো। দেখো এটা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে একটু নুন হলুদ দিয়ে দেবো। হলুদ দিলাম, নুন দিয়ে দিলাম। আচ্ছা একটু লঙ্কার গুঁড়ো দেবো, কাঁচা লঙ্কা যদিও দিয়েছি। আর একটু জিরে, জিরেটা যেহেতু ইয়ের সাথে বেটে নিয়েছি, অল্পই হয়তো সামান্য জিরে থাকবে, এর মধ্যে দিয়ে দিলাম, খুব বেশি দিলাম না, একদম অল্প। দেখো খুব সামান্য জিরে দিয়ে দিয়েছি, আদা টাদা কিছু দেবো না। আর বড়াগুলো দেখো সুন্দর হয়েছে। একটু চিনি দিয়ে দিলাম।
আর কিচ্ছু দিলাম না বন্ধুরা। দেখো দেখো পেঁপেটা মোটামুটি গলে এসছে, আর একটু জল দিলে তারপর একটু গলবে। আমার কি বলবো, লঙ্কার গুঁড়ের মানে গুঁড়ো কৌটোটা খুলতে গিয়ে লাগাতে গেলাম কৌটোটা আর ঢাকনাটা, আর ফট করে ঢাকনাটা ছিটকে সব লঙ্কার গুঁড়োগুলো পড়ে গেছে, হাতের মধ্যে পড়েছে, পায়ে পড়েছে, প্রচণ্ড জ্বালা দিচ্ছে। এটাও হয়ে গেছে দেখো, এটাকে পরে পিস পিস করে নেব। এবার এটার মধ্যে একটু জল দেবো। দেখো জলটা দিয়ে দিয়েছি, আর এইদিকে বড়াগুলো পিস পিস করে নিয়েছি, দেখেছো? পিস পিস করে নিয়ে ভেজে নিয়েছি। আচ্ছা, এটা ফুটুক, তারপরে মাছগুলো দিয়ে দেবো। দেখো ঝোলটা কি সুন্দর ফুটে গেছে, দেখেছো? পেঁপেগুলো দেখো, পেঁপেগুলো হয়ে গেছে। মাছগুলো দিয়ে দিচ্ছি। তোমাকে শুধু দিতে চাই। আচ্ছা, এবার একটু ঢাকা দিয়ে দেবো, ভাবছি আর একটু জল দিয়ে দিই। কারা কারা খাবে আসো। দেখলে তো কীরকম মশলা দিলাম, কয়টুকু মশলা দিয়েছি। দেখো কালারটাও এত সুন্দর হয়েছে, কি বলবো। দেখো, চলো এবার ঢাকা দিয়ে দেবো। দেখো ঝোলটার কালারটা দেখেছো? মশলা ছাড়া, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, একটু মিষ্টি, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর জিরের গুঁড়োও ছিলও না, এক ফোঁটা ছিল, ওইটুকুই ঝেড়ে পুছে দিয়ে দিয়েছি। কেননা আর বাটলাম না, ইচ্ছা করছিল না, শরীরটা খারাপ তো, এই জন্য আর বাটতেও ইচ্ছা করেনি। আর তাছাড়া কিচ্ছু দিইনি। আর মিষ্টি তো দিতে হয় নুনচি, টমেটোও দিইনি আজকে, যেহেতু আমার মেয়ে হলো হাতে ট্যাটু করিয়েছে, টমেটো দিতে না করেছে। চলো নাবিয়ে ফেলি, হয়ে গেছে মাছের ঝোল। এই যে বসে গেছে খেতে। আজকের মেনু, কালকে তো আমি মানে রান্না বান্না করিনি, তাই সেরকম হয়নি। ডিম ভাত, ভাতটা করেছিলাম কষ্ট করে, আর ডিমের ঝোল এই বাপ বেটি মিলে করেছে। আর রান্না কী হয়েছে দেখো, এই দেখো ভাত দিয়েছি, লঙ্কা দিয়েছি, নুন দিয়েছি। আর এটা হলো মাছের ডিমের বড়া, চালের গুঁড়ি টুড়ি দিয়ে করেছি। আর এটা হলো আলু কাঁচকলা মাখা। আচ্ছা, এখানে ডাল, আর এটা মাছ। দেখো মাছটা করেছি আজকে একদম পাতলা করে করেছি, কিচ্ছু মশলা দিইনি, শুধু জিরে ফোড়ন দিয়েছি। তোমাদের তো পুরো ফুল ভিডিওতে আছেই, দেখে নেবে। কাঁচকলা আছে, আর পেঁপে আছে, আর বেগুন আছে, আলু দিয়ে ঝোলটা করেছি, খেতে দিয়েছি আজকে। এখন বাজে বারোটা পাঁচ। এই আসলো আমাদের কর্তামশাই, আর মেয়েরা খেয়ে চলে গেছে। আমি এতক্ষণ খাইনি, বসেই ছিলাম। তা আসলো, এখন খেতে বসবো। তা যা যা আজকে হলো, যা যা রান্না করলাম, যা যা করলাম সবই তোমাদের শেয়ার করেছি। চলো আমার ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর সবাই আমার সাথে থেকো, পাশে থেকো। চলো টাটা, গুড নাইট।